ওই দেখো গাইস, ওই যে ময়ূর, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ ভাই চলে এসেছে। তো ভাই এখন বসবে, আমি ওর ঘাড়ে উঠবো। হ্যাঁ, এইটাই আমি চাইছিলাম।
So hey guys, good morning. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস আজকে ভিডিওটা মানে শুরু করছি ভাই রাজস্থান থেকে, কারণ কি ভাই আমরা কিন্তু রাজস্থানে চলে এসেছি। সো ভাই আজকে ভিডিওটা রাজস্থান থেকে স্টার্ট করছি, মানে ফার্স্ট ডে অফ রাজস্থান, ঠিক আছে? মানে খুবই ভালো লাগছে। সকাল সকাল কিন্তু খাওয়া দাওয়া করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু একটু মানে মেনলি এখন কিন্তু একটু বাজারের দিকে যাব, কারণ কি ভাই কাকি সকাল সকাল উঠে বলছে মাংস নেই, আর রাজস্থানে আজকে কিন্তু ফার্স্ট টাইম মানে মাংস খাবো, তাও খাসির মাংস। তো তার জন্য কিন্তু সকাল সকাল উঠে গেছে। আমি সুপ্রভাত, সৌরভ আর সন্দীপ কিন্তু এখনও ঘুমিয়ে আছে, মাল এখনও ওঠেনি। সো এখন কিন্তু আমরা বাজারের দিকে যাবো, গিয়ে একটু মাংস মাংস কিনে নিয়ে আসি। মাংস মাংস অনেকদিন খাওয়া হয় না, কারণ কি ভাই যা জার্নি হয়েছে, ঠিক আছে, মানে মাংস তো খেতে পারবো না জার্নির জন্য, পেট ফেট খারাপ করবে, তার জন্য কিন্তু মাংস খাওয়াইনি। তো আজকে কিন্তু ফাইনাল কিন্তু মাংস কিনে নিয়ে আসি। তো চলো বাজার দিকে যাবো, তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি ভাই মাংসের দোকানে, মানে মাটনের দোকানে। আমি কিন্তু গাড়ির ভিতরে আছি, আর সুপ্রভাত আর সৌরভ মাংসের দোকানে গেছে। আর ভাই বাইরে মানে রোদ আছে, ঠিক আছে, প্রচুর রোদ আছে। তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা এরকম, মানে এখানে রোদ আছে কিন্তু বাট মানে গরমের পরিমাণটা খুবই কম, মানে হাওয়াতে না একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ঠিক আছে, তার জন্য কিন্তু গরম মনে হচ্ছে না। আর আমাদের ওইদিকে কিন্তু হাওয়া তো খুবই কম হচ্ছে, তারপরে কিন্তু গরমও প্রচুর পরিমাণে কলকাতার ওইদিকে। আর এদিকে কিন্তু হাওয়া আছে, হাওয়াতে ঠান্ডা একটা ভাব আছে, তার জন্য কিন্তু গরমটা মনে হচ্ছে না। চলো ভাই এখন কিন্তু দেন ফার্স্ট ভাই মাংসের দোকানে যাই, দেখা যাক মাংস কি করছে ওরা, চলো। সো যাই গাইস ফাইনাল কিন্তু মানে এখন চলে এসেছি মাটনের দোকানে। আর ভাই কিন্তু এখান থেকে মাটন নেবো। তো দেখতে পাচ্ছ কাকা কিন্তু মাটন কাটছে আমাদের। তো যাই গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের মাটন কেনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাই আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু রাজস্থানে মাটন খেতে চলেছি। আর ভাই এদিকে মাটনের দাম কিন্তু অনেকটাই কম। এবার এদিকে মাটনের দাম কত? 600। আর আমাদের ওদিকে 850 না? তো ভাই মানে এদিকে কিন্তু 600, ঠিক আছে, মাটনের দাম। আর আমাদের ওদিকে কিন্তু ভাই 850 টাকা করে কিলো, ঠিক আছে, মানে কতটা ডিফারেন্ট তো বুঝতে পারছো, ঠিক আছে। মানে এখান থেকে মাটন খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। মানে এখানে কেউ কিন্তু মুরগি ফুরগি খায় না, এখানে সব কিন্তু মাটনই খায়, ঠিক আছে। আমরাও কিন্তু আজ থেকে কিন্তু শুরু করছি মাটন খাওয়াটা। তো চলো ভাই খাওয়া দাওয়া হবে। আর এখন কিন্তু দেন ফার্স্ট মাটনটা নেবো। তো এখানে দেখতে পাচ্ছ মাটন কিন্তু নিচ্ছে ভাই দুজন। আর ভাই ভাই সেই লেভেলের হাওয়া দিচ্ছে, মানে সেই লাগছে, মানে পুরো পুরো হাওয়াটা, মানে গরম লাগছে না এই হাওয়ার জন্য, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। সো গাইস চলো মাংস মাংস কিনে তারপরে কিনে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো যাই গাইস ফাইনাল কিন্তু আমাদের মানে মাটন কিনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাটন চিকেন কিনা কমপ্লিট। আর এখন কিন্তু আমরা চলে এসেছি মান্ডিতে, তাই তো ভাই? মান্ডি তো সৌরভ, কি মান্ডি?
মান্ডি, ফল মান্ডি, ফল মান্ডি সবজি।
এখান থেকে কিন্তু আমরা সবজি সবজি সব নেবো। তো ভাই দেখতে পাচ্ছ কিন্তু ওখান থেকে সবজি নিচ্ছে, ঠিক আছে, কারণ কি বাইরে যাবো না ভাই, বাইরে যাওয়া যাবে না এখন, ঠিক আছে ভাই।
তো বাইরেই তো চলে এসেছিস।
না বাইরে মতলব ওটা না, ওই বাইরের কথা বলিনি, গাড়ির বাইরে রে ভাই।
ও
মানে কি বলবো ভাই, মানে বাইরে কিন্তু যাওয়া যাবে না, কারণ কি একটু আগে হাওয়া চলছিল, এখন কিন্তু গরম চলছে, ঠিক আছে, ডিগ্রি একটু বেড়ে গেছে, তার জন্য কিন্তু বাইরে যাবো না। শুভ
और शाम को चलेगा डीजे, मेरा भारत ना आयो, ऐसा बोलेगा ना।
डीजे कैसा? अच्छा ठीक, एकदम ठीक। सो भाई हम इधर आके किंतु बहुत एंजॉय कर रहा है। संदीप नहीं आया, ठीक है।
ও ময়ূর দেখে বেড়াচ্ছে।
वो मयूर देखा सुबह, मयूर देखने के बाद उसका नींद आ गया था, इसलिए अभी भी सो रहा है। देख सकते हो हमारा इधर सब्जी मंडी से सब्जी ले लिया हमने। तो गाइस फाइनली কিন্তু আমরা সবজি সবজি নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ভাই বাড়ির দিকে যাব। আর আমাদের সন্দীপ ভাই কি করছে সেটাও তো বাড়ি গিয়ে দেখতে হবে নাকি। আর ভাই এখানে লঙ্কাগুলো যা বড় বড় না ভাই, মানে লঙ্কা আছে বাট লঙ্কায় কোনো ঝাঁজ নেই, ঠিক আছে, আমাদের ওই দিকের মতন। बहुत कमजोर लेग पीस है, इस लेग पीस को पालिया हो गया। সো গাইস শুভ দুপুরবেলা। আর ভাই আমরা কিন্তু বাজার ফাজার করেছি, তারপরে কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমাচ্ছিলাম। আর কাকি কিন্তু রান্না বান্না করে সব রেডি করে দিয়েছে এখানে, আর এখন কিন্তু খাবো।
দেবো দেবো ওটা বুঝলো, সৌরভের জন্য ঝিঙে ফিঙে এইসব করবো এখন।
সো আমাদের দেখতে পাচ্ছ সেই মাটন ভাই, যেটা কিনে নিয়ে এসেছি ভাই দোকান থেকে। আর মাটন ফাটন রান্না করে কিন্তু কাকি পুরো আমাদের মানে খেতে ডেকেছে। তো এখন কিন্তু খাবো, প্রচুর খিদে পেয়েছে। আর এখন কিন্তু 3টেও বেজে গেছে, বেলা কিন্তু অনেক হয়েছে। এই তোর ঘুম ভাঙছে এখন, তাই তো?
লেবু দেওয়া
দিচ্ছি, সব আনছি।
ইয়েস। তো ভাই চোখ দেখা তো পুরো লাল হয়ে গেছে, মানে চোখ পুরো ফুলে গেছে মানে ঘুমের জন্য। সকাল থেকে ডাকছি, কে ভাই এত কে ঘুমায় 3টে অবধি, কে ঘুমায় তো 7টা থেকে 3টে অবধি। সো গাইস চলো বেশি ভাট বকবো না, এখন কিন্তু খেয়ে নেবো। আর এখানে স্যালাড ফ্যালাড কিন্তু সব চলে এসছে আমাদের। চলো দেখেই কিরম যেন খিদে বেশি পেয়ে গেল।
দেবো, এরপর লেবু দেবো।
A few moments later.
Finally কিন্তু আমরা চলে এসেছি একটা মানে নতুন জায়গায়, কিন্তু বাবুই পাখির বাসা আছে। আর এটা কিন্তু ভাই পুরো একটা ডিপ কুয়ো, ঠিক আছে, আগের কালের কুয়ো ছিল, এখন কিন্তু এখানে জল ফল কিছু তোলে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেশিন ফেশিন সব কিছু লাগানো আছে। আর দেখতে পাচ্ছ অনেক পুরোনো, এটা মনে হয় অনেক আগের। সো এখন কিন্তু এখান থেকে আর জল ফল কিছু তোলে না। আর ভাবলাম তোমাদের সঙ্গে কুয়োটা শেয়ার করি, ঠিক আছে, কারণ কি ভাই আমাদের ওইদিকে কিন্তু কুয়ো ফুয়ো নেই, তো ওইদিকে কিন্তু কুয়োর জিনিসটা দেখলাম অনেক বড় কুয়োটা, ঠিক আছে। সো এখন কিন্তু আমরা ভাই ময়ূর দেখতে যাব। সো চলো ভাই ময়ূর যে কখন দেখবো, মানে সকাল সকাল যদি বেরোতাম তাহলে কিন্তু এতক্ষণ দেখে ফেলতাম নাকি ভাই?
আরে দেখলাম তো আসার সময়, কিন্তু মাল আমাদেরকে দেখে দৌড় মেরেছে, কারণ গাইজ এখানে অতিরিক্ত ময়ূর শিকার হয়, ঠিক আছে, আর যখন ধরাও পড়ে তাদেরকেও কেটে মেটে দেয়, সেটা আলাদা কথা।
দৌড় মেরেছে। হ্যাঁ মানে আগে হতো না, এখন ঠিক আছে হচ্ছে, আগে হতো না এরকম, তো এখন কিন্তু ময়ূর শিকার হচ্ছে। আর ময়ূর যদি একবার মানে ধরতে পারে ওগুলো কিন্তু অনেক দাম, 40-50 হাজার টাকা একটা ময়ূরের দাম নেয়, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এখন লোকজন ওরকম শিকার করছে, তো ধরা পড়লে মারও, ঠিক আছে, প্রচুর মারে। তো ভাই এখন কিন্তু আমরা আমাদের মিশন হচ্ছে এখন কিন্তু ভাই ময়ূরটা দেখবো। তো ফার্স্ট অফ অল ময়ূরটা দেখবো। প্রথমে গেছিলাম কিন্তু দেখতে পাইনি, ওরা চলে গেছে ভয়তে, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের ভারত দেখতে পাচ্ছ, ভারত দা ইধারে, তো ভারত আমাদের हमको ले जाएगा मयूर किधर है मयूर।
हम अब जाएंगे खेत पर, ठीक है? तो चलो तुम्हारे साथ शेयर करते हैं।
সো গাইস যাই হোক আমরা কিন্তু চলে এসেছি স্পটে, ঠিক আছে? কারণ এই জায়গাতে কিন্তু আমরা যাওয়ার সময় কিন্তু ময়ূর দেখলাম 3-4টে, ঠিক আছে? যাই হোক আমরা একটু মানে ওয়েট করে রয়েছি।
रुको रुको, रुको, गाड़ी ऑफ कर दो, गाड़ी।
দেখে নিয়েছি গাইস, দেখে নিয়েছি গাইস, দেখে নিয়েছি। ওই দেখো গাইস, ওই যে ময়ূর, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ গাইস, আমি ভেবেই রেখেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ময়ূর, ঠিক আছে? দেখার মতন লাগছে গাইস, ওয়াও লাভলি। ও নেমে যাবে এবার, এবার নেমে যাবে গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ? আমি জানতাম, কারণ এই জিনিসগুলো না মানে অন্যরকম হয়, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো একমাত্র কোথায় গেলে দেখা যায় সেটা আমি জানি, ঠিক আছে? তো যাই হোক, তো গাইস দেখতে পাচ্ছ ভাই চলে এসেছে, ঠিক আছে? গাইস আমি একটা জিনিস তোমাদের আমি শেয়ার করছি, ময়ূর দেখাটা না অতটা কিন্তু ইজি না, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছ আমাদের হাইট কইটুখানি, আর এই যে দেখতে পাচ্ছ পাঁচিলটা কত বড়। তারপরে গাইস ময়ূরের ভিডিও নেবই নেবো, ঠিক আছে? ওই যে দেখো কি করছে, আরে গাইস ওই যে দেখো গাইস লাইন দিয়ে কিন্তু ময়ূর বসে রয়েছে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ লাইন দিয়ে, ওয়াও দেখার মতন লাগছে। এদিক দিয়ে রয়েছে, ওদিক দিয়ে রয়েছে, ছাদের উপর দিয়ে দেখার মতন লাগছে, সব ছাদের উপর দিয়ে ময়ূর আর ময়ূর, ঠিক আছে? ওয়াও ওই যে একটা ময়ূর, বলবো আউটস্ট্যান্ডিং লাগছে গাইস, আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? মনের মতন লাগছে ব্লগ করতে, ঠিক আছে? ওই যে গাইস দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পালাচ্ছে। হ্যাঁ এইটাই আমি চাইছিলাম, ঠিক আছে? যে কখন উড়ে যাবে। তো যাই হোক গাইস ফাইনালি দেখতে পাচ্ছ উড়ে চলে গেল। Wow lovely lovely.
O so already guys এখন কিন্তু মানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি রাজস্থানে। মানে ময়ূর দেখলাম প্রথমবার, ঠিক আছে? আর ভাই আমরা কিন্তু ময়ূর দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, তারপরে কিন্তু দেখে দেখে আসলাম। আর সন্দীপ কিন্তু সকালে দেখেছিল, তার জন্য কিন্তু আমরা গেছিলাম, মানে ও দেখেছে, আমরা দেখতে পারিনি। এটাকে কি করে হয় ভাই? সো গাইস চলো এখন কিন্তু আমরা পেট্রোল পাম্পে এসে গেছি, এখন কিন্তু তেল ভরবো দেন পাস, তারপরে কিন্তু যাবো কোথায় জানি না, কারণ এখানে ভাই নতুন এসেছি, জায়গা ফাগার নাম জানি না। সো যাই গাইস ফাইনালি কিন্তু প্রায় আধা ঘন্টা পরে কিন্তু এখন চলে এসেছি মানে একটা প্লেসে, যেটা হচ্ছে ভাই সবাই জানো ভাই বজরংবলী হনুমানজি, ঠিক আছে? সো এখন কিন্তু আমরা সেরকম একটা প্লেসে এসেছি ভাই। রাজস্থানে কিন্তু এসব মানে বেশি দেখা যায়, কারণ কি আমাদের এদিকে কিন্তু এরকম দেখা যায় না। মানে তোমরা দেখতে পাচ্ছ কত বড় ভাই, আর দেখতেও কিন্তু সেরা লাগছে, ঠিক আছে ভাই? এরকম মানে আগে হয়তো খুবই কম দেখেছি, সো ফার্স্ট টাইম কিন্তু মানে এত বড় বজরংবলী দেখতে পাই ঠাকুর, মানে কি বলবো সেরা লাগছে ভাই। কিন্তু ভাই মন্দিরের ভিতরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা সিনারি খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক এখন কিন্তু ভাই ভিতরের দিকে যাবো, জানি না কেমন, মানে সেই লেভেলের একটা মন্দির, অনেক বড় মন্দির। সামনে দেখতে পাচ্ছ সেই লাগছে দেখতে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ কিন্তু জল আসছে, ঝর্ণার জলের মতন, সেই উপর থেকে আসছে কিন্তু, পুরো সেই মন্দিরের উপর থেকে আসছে। হ্যাঁ, জায়গাটা কিন্তু সেই মন্দিরটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে ভাই। তো গাইস ভিতরে যাওয়ার জন্য কিন্তু দেন ফার্স্ট এখানে আমাদের জুতোটা খুলতে হবে, মানে ভিতরে যাওয়ার জন্য আমাদের কিন্তু জুতো খুলে যেতে হবে, কারণ কি ভিতরে কাজ সবসময় কাজ হয়। আর ভাই এখানে কিন্তু মানে নোংরা একদমই চলবে না ভাই, মোজা আর খালি পায়ে ছাড়া তুমি কিন্তু ঢুকতে দেবে না ভিতরে, মানে জুতো ফুতো কিন্তু সব খুলে আসতে হবে। তো দেখতে পাচ্ছ সামনে মন্দির, মন্দিরের ভিতরে কিন্তু এখনো যায়নি। তো চলো। ও ভাই রাজস্থানে মানে আজকে ফার্স্ট ডেতে কিন্তু এরকম একটা জায়গায় আসতে পেরেছি, এটাই অনেকটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। কারণ কি ভাই আগে কোনোদিন এত বড় মন্দিরে কোনোদিন যাইনি, তাও ভাই হনুমানজির মন্দিরে। তো ভাই দেখতে পাচ্ছ পুরো সামনে থেকে মন্দিরটা ঠিক এরকম। আর এখন ভাই উঠছি ভাই। সো গাইস চলো ভিতরে যাওয়া যাক। তো এখানে কিন্তু ঘন্টা আছে, ঘন্টাটা বাজাবো।
ভাইয়া ভাই ভাইয়া
সো গাইস চলো ভাই ভিতরে যাবো এখন। জয় শ্রীরাম। সো ভাই ফাইনালি কিন্তু মানে ভিতরে ঢুকে গেছি। भारत, ये क्या नीलकंठ महादेव का है?
यस भाई, यस भाई, ये नीलकंठ महादेव है।
हाँ भाई, भाई देख सकते हो मयूर भाई भारत। তো ভাই এখন কিন্তু আমরা চলে এসেছি ভাই নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে। আজকে আমরা বেরিয়েছি মন্দির দেখার জন্য, ঠিক আছে। প্রথমে হনুমান মন্দিরে গেছিলাম, আর এখন কিন্তু ভাই মহাদেবের মন্দিরে চলে এসেছি। আর এখানে কিন্তু ময়ূরও আছে, তো দেখতে পাচ্ছ সামনে উপরে, তো ওই উপরে দেখতে পাচ্ছ ময়ূর আছে, ওই যে ময়ূর। গাইস এটা রাজস্থান, ঠিক আছে। আর এখানে তোমরা আসলে কিন্তু ময়ূর দেখতেই পারবে, এটা কিন্তু কমন জিনিস ময়ূর আমাদের ওদিকে কিন্তু দেখা যায় না, কিন্তু এদিকে আসলে কিন্তু তোমরা ময়ূর দেখতেই পারবে, এটা কমন ব্যাপার। সো গাইস এখন কিন্তু আমরা মন্দিরের ভিতরে যাবো, সো চলো। তো যাই হোক গাইস এখন কিন্তু আমরা মন্দিরের ভিতরে যাবো, তো চলো। হর হর মহাদেব ভাই, হর হর মহাদেব। তো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। তাই গাইস মানে নীলকণ্ঠ মহাদেবের কাছ থেকে দর্শনই এখন কিন্তু আমরা চলে এসেছি ভাই পাহাড়ের উপরে, এটা ঠিক আছে, পুরো পাহাড়ের উপরে একদম একদম চূড়ায়, ধরে নাও একদম চূড়ায়। সো আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। আর সামনে কিন্তু রামের জব হচ্ছে, সো চলো।
সো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। সো চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।